হরিবল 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 হরিবল।
গান এবার চরম সীমায় উঠেছে নাকি বলছেন? মানুষের ভিড় অনেক জুটেছে, আমার পাল্লাদার অনেকখানি ছুটেছে কি, আর এমন কতগুলা লোক জুটেছে যে বর্ধমানের অপমান হচ্ছে, তবুও মুর্শিদাবাদ লোকটাকে টাকা দিয়ে গেলেন।
বেশ বেশ বেশ।
টাকা রাখার জায়গা নাই, কটা সিঙ্গাপুরি কলা, কাঁটালি কলা হাতে ধরিয়ে দেন, ভগবানের টাকা লাগে। আপনাদের কতটা বোকামি বলুন দেখিনি। হ্যাঁ, ভগবান আবার যাওয়ার সময় টাটা বাই বাই, এ আবার কি জিতের গান শুনেছে মনে হয়। হ্যাঁ,
হরি বাবা।
বেশি ভালো নয় বল্লা চাল্লা, বেশি ভালো নয় ধূপ, বেশি ভালো নয় বাদল বর্ষা, বেশি ভালো নয় চুপ। হ্যাঁ বলছে, আমি কিন্তু আমার পাল্লাদারকে ছোট করার জন্য আমি কিন্তু মুর্শিদাবাদের কথা একবারও তুলি নাই, তুলেছি। একটা দাদা বললো, অম্বিকা দি, আমার একটা কাকা এত আউস গ্রামে ভালো ভালো কলা থাকতে বর্ধমানে চলে গিয়েছে। আচ্ছা, সেই ভদ্রলোককে আমি বলেছি, এর কথা ঠিক, একে কিন্তু আমি বলি নাই। আমি বললাম আমাদের বর্ধমানের মানুষ ভালো, খাবার দাবার ভালো, বর্ধমানের সব ভালো, কি ওর গায়ে লেগে গিয়েছে, দিয়ে বলছে আমি মুর্শিদাবাদ। আরে ম্যাপের মধ্যে বাদ ওই জেলাটা,
ঠিক ঠিক ঠিক।
ম্যাপের মধ্যে বাদ। মির্জাপুরের দেশ বলা হয় মুর্শিদাবাদকে।
হরি বাবা।
কি চোর চারটা দাগাবাজ তিন হয় মুর্শিদাবাদ। ওই মুর্শিদাবাদটাই তো ম্যাপের মধ্যে বাদ, বাদ চলে গিয়েছে।
পশ্চিমবাংলা।
কে পশ্চিমবাংলা ম্যাপে আছে মুর্শিদাবাদ মানে বাদ। যদি মীরজাফর যদি না ওই নবাবকে দিয়ে মনে করুন এমন অবস্থা করতো, তাহলে আজকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজদৌল্লা কি করতে বলুন দেখিনি? হ্যাঁ, কত সুন্দর হইতো। মীরজাফরই তো মীরজাফর দিয়েই তো মনে করুন একবারে সব দেশটাকে শেষ করে দিয়েছে, করে নাই?
বাবা বাবা।
হ্যাঁ, আমি আপনাকে আমার পাল্লাদারকে কিন্তু এসব কথা বলি নাই। যদি বলতাম বলে হারি দাদা আমার এই দেখুন মান রেখেছে, বলে হারি যায়, দাও এই চাদরে দাও, চাদরে, বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, বলে হারি এই দাদাই তো রাখলো। ধন্যবাদ, আপনি ভালো থাকুন। এই 20 টাকা দিয়েছেন, 20 লাখ টাকা যেন লটারিতে পেয়ে যান,
বেশ বেশ বেশ।
সত্যিকার কথা। সেই জন্য আমি আপনাদের কাছে, আমি কিন্তু আমার পাল্লাদারকে বলি নাই এ কথাটা, উনি গায়ে পড়ে নিয়েছেন। দেখুন মুর্শিদাবাদ তো অবশ্যই ভালো, কিছু কিছু এলাকা আছে ভালো, কিছু কিছু এলাকা আছে মানে সেই কি বলবো, কারণ কথাটা কি জানেন তো, কিছু কিছু এলাকা দেখবেন মানুষের ব্যবহারে পরিচয়ে সব বোঝা যায় না।
জলে ডুবে গেল।
আর বর্ধমানেও আছে ভালো মানুষ আছে, আবার খারাপ মানুষও আছে, আমি নাই তা বলছি না, কিন্তু আমি আমার পাল্লাদেরকে ছোট করে বলি নাই, ছোট করবার জন্য যে বলি নাই যে আমার বর্ধমান ভালো কি মানুষ ভালো কি আমি ভালো না, কি বলছেন? ভালো মন্দ আপনারা বিচার করবেন। আচ্ছা, আজ কবি গানের পালাটা কি? কৃষ্ণ আর গান্ধারী। আচ্ছা, গান্ধারী হয়ে আমি কটা কথা আলোচনা করেছিলাম, আর ভগবান শ্রীকৃষ্ণ হয়ে কটা কথা আপনাদের কাছে বললো, সব তো গল্প দিয়ে লোক মাতিয়ে দিয়ে চলে গেল তাতিয়ে।
হ্যাঁ, বলুন বলুন।
কি বলছেন? ঘুঘু দেখেছো বাবা, ভাত দেখো নাই, বুঝতে পেরেছ? আমাকে বলছে, আমি বসে আছি ওইখানে, বলছে আমার নাম রসরাজ। ওরে রস মেরে পাটালি করে ছেড়ে দেবো আমি, বাড়ি থেকে বউকে দিবি 6 মাস খাবি। হ্যাঁ, রস মেরে যখন পাটালি করে দেবো না, বুঝতে পেরেছ, তখনই বউর হাতে দিয়ে দিবি, বউ 6 মাস ধরে খাবে। ওসব কথা বাদ দে, ওই রসরাজ রস বেশি দিন থাকে না। কি খাজুরের রস কদিন রাখবেন? তালের রস কদিন রাখবেন? 1 সপ্তাহ 2 সপ্তাহ, হ্যাঁ কি বলছেন? তারপরে দেবেন, তখন গেজে যাবে আর রস হবে, ভালো হবে, তাল মিশ্রি হবে, তখন কি হবে? তখন ফেনা উঠতে লাগবে, লাগবে না? যা জিজ্ঞাসা করলাম তার বেলায় নাই। আমি বললাম কোন অস্ত্র তো মাথাটা কাটলে, মাছের মাথা কাটলে পরে আপনি গানে আসুন, ভূমিকার মধ্যেখানে আসুন। আমি জিজ্ঞাসা করেছিলাম মাছের মাথা কাটলে সাধারণত মানুষ সেই মাথা যদি পিঁপড়েতে বইয়ে নিয়ে যায়, একদিন দুদিন বাদে দুর্গন্ধ ওঠে। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে 18 দিন মাথাটা টাঙানো ছিল, সেই মাথা কোন অস্ত্রেতে কেটেছিলে যার জন্য তোমার মাথাটা গন্ধ হলো না, পচলো না, দুর্গন্ধ বের হলো না, কি কাকা তাই তো? তার বেলায় নাই। মদে কি এমনি মধু ভাই, কৃষ্ণ কোথা মদ খাইছিল রে? হ্যাঁ, কুরুক্ষেত্র কোথা মদ খেয়েছে? যার তার পাল্লায় পড়ো নাই। আমি ছেলে নয়, ছেলের মা, আমার 4টে ছেলে আছে। হাসছেন? এই দেখুন, এইটা কটা, এইখানে কটা? হ্যাঁ ভাই কটা এটা? আর বাড়িতে একটা আছে, তাহলে কটা? ঠাকুর মশাই কি বলছেন? ঠিক আছে, তাহলে কটা ছেলে? 4টে ছেলে। কি ছেলের হাতে চোষা কাটি বা লুলু কাটি দিলে ছেলে ভুলবে, কিন্তু ছেলের মা ভুলবে না। কি গো দাদা, ভুলবে? তাহলে যেটা উত্তর চাইলাম, প্রশ্ন করলাম, সেটা দাও। তুমি তো ভগবান, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তোমার তো অজানা নাই। হ্যাঁ, তোমার অসীম করুণা, তুমি সুন্দর জগতের প্রতি। তাহলে আমি যে উত্তরটা চাইতে চাইলাম, জানতে চাইলাম, সেই উত্তরটা কয়? হ্যাঁ, যাওয়ার সময় আর একটা কথা বললাম যে বলো তোমার 56 কোটি যদু বংশ বলতে হবে না, তুমি 56টা নাম বলো, পেয়েছেন? হ্যাঁ, এই দেখুন এবার টাকা ঘরে ছিল, এবার চলে এলো সুরসুর করে।
বেশ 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 বেশ।
বলে হারে কাকা আমার ধন্যবাদ, 20 টাকা দিয়েছেন। বলে 10 আর 10-এ 20। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খেয়ে নিস নাকি বলছে। তাহলে আমাকে বিষ দিয়ে চলে গিয়েছে। আপনার মাল কয়? বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে। সেই জন্য আমি আপনাদের কাছে জানার জন্য ওই কথাটা আলোচনা করেছিলাম। আমার তুমি 56 জনের নাম বলো, পেয়েছেন? হ্যাঁ পেলেন? সেটাও তো পেলেন না। আর একটা কথা বলেছিলাম, কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, তার আগে আমি একটা ব্রাকাট দিয়েছিলাম, কমা পূর্ণচ্ছেদ দিয়ে গিয়েছি, ঐশ্বর্য কৃষ্ণ, মাধুর্য কৃষ্ণ, কুরুক্ষেত্রে বিন্দু কৃষ্ণ। তাহলে কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, তুমি আজ কুরুক্ষেত্রে কোন কৃষ্ণ? তা বলছে গৌর হরি কৃষ্ণ, কৃষ্ণতে যা তৃষ্ণা সেই তো কৃষ্ণ। ভুল, গৌর হরি কবে কৃষ্ণ হয়েছিল? হ্যাঁ দেখুন আমাকে যেমন আমি সব জায়গায় যাই, সব গান আমার ইউটিউবে দেখবেন, অনেক গান ছাড়ে, যেখানেই যাই আমার গানের আগে একটা গান লাগিয়ে দেয়। আমাকে যেমন ভালোবাসে, অনেক মানুষ সঞ্চিতাকে ভালোবাসে, অনেক মানুষ রসরাজকে ভালোবাসে, অনেক অরুণ চ্যাটার্জিকে ভালোবাসে, অনেক সদানন্দ যশকে ভালোবাসে। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। আর বিপক্ষ পাল্লাদারের কাছে যখনই দেখবেন একজনা ভালো হয়ে যাবে, তার ভেতরটা তখন একবারে গুমসি গুমসি পুড়ে পুড়ে যাবে, বুঝতে পারছেন? অনেকজনা যেচে আসছে, দিদি ভালো আছেন, বিপক্ষ যে থাকবে তার মুখটা করে 5 কেজি বাট খারার মতো ঝুলিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তাই না? তাহলে ভালো সবাই হতে পারে না। সেই জন্য আমি কুরুক্ষেত্রের মাঠে তোমাকে বলেছিলাম, তুমি ভগবান দু চোখও কেন হলে, তুমি একটা চোখে কেন তাকালে না? তুমি মানুষকে সমান করো, তুমি একদিকে দেখছো, একদিকে পদাঘাত করছো, একদিকে লাত মারছো, আর একজনকে ভালোবাসছো কেন?
আরে
এই কেনটাই আমার উত্তরটা ছিল। তো যাক, আপনারা কে কে টাকা দিয়েছেন একটু হাত তুলুন তো। কে দিলেন, কে 50 টাকা করে দিয়েছেন একটু হাত তুলুন। হয় ডবল লাগবে, নাহলে টাকা ফেরত নিতে হবে। ওই টাকা দিয়ে আপনাকে আবার আমি আসানসোলে কলা আনতে পাঠাবো, বুঝতে পেরেছেন? বর্ধমানে হবে না। ভগবান নিজে বলেছে যে কলা আমি ভালোবাসি, কারণ বিদুর পত্নী পরাশরী কলার খোসা হাতে করি খাইয়েছিলেন শ্রীহরি। সত্যি তাই। তাহলে আপনারা নবান্নের বাজার তো মেলা কলা ছিল ঘরে ঘরে, দুটো কলা দিলেন না? এখন দিতে হবে না, যাওয়ার সময় দুটো ঝোলায় ভরে দিয়েন। শোনো শোনো শোনো, বেশি কথা বলো না, বেশি কথা কইতে গেলে আবার একটুখানি জ্বালা ধরে।
বেশ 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 বেশ।
যখন ওনারা বলছেন, উনি বলছেন, আমার বাবার দল কি হাসছে, বলছে ওরে বাবারে, এ একটা দাদা গিয়ে আবার আমাকে বলছে অম্বিকা দি এ মাল কোথা ছিল? ওরা কেন বাড়িতে ছিল? বললো এই মালটাকে আগে থেকে দিতে পারেন না, আপনারা চাইছেন তাই মাল বার করবো।
মাল যতক্ষণ না চাইবেন ততক্ষণ তো আমি দিতে পারছি না। তা বললো না, আমাদের জন্মাষ্টমীতে এনাকেই আনতে হবে। আমরা আপনি এক কাজ করুন, আমি এনাকে এনে দিলাম, এবার আপনারা নিজে নিজে ঠিক করিলেন, তাই না? সেই জন্য একটা ছোট্ট পাড়া কথা বলি। কথার নাই লতা পাতা, ব্যাঙে দই চিড়ে খায়, আর মা আই বুড়ো থাকতে এখন মেয়েরা শ্বশুর বাড়ি যায় নাকি? মহাভারতের কথা, এটা কাকা এসে বলছে একটু রং দিলে হইতো না? আলা কবি গান রং কি করবেন, এ যা রং দিচ্ছে ভগবান, এ রং নেওয়ার মতো লোক নাই। বলছে না, বলছে আমার কত বউ, বলছে আমি কাপড় খুলে সবারই কদম ডালে তুলে রেখেছি, সেদিন আর নাই। এখন তো কাপড় খোলা তো দূরের কথা, একবার মেয়ে ছেলেকে টাচ করে দেখো চামড়া একবার উদ্যম করে দেবে, মাল গুদামে থাকবে না মাল, নাকি বলছেন? ছাল ছাড়িয়ে দেবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, থাক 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 থাক, ও গান শুনতে এসেছে, থাক। সেই জন্য আমি আপনাদের কাছে একটা ছোট্ট বড় কথা বলি। এই দেখুন, এ ভদ্রলোক, এই আমার ভগবান, আমার ভাইপো, সত্যি কথা, খুব কাছের মানুষ, খুব ভালোবাসার মানুষ। ভূমিকার মধ্যেখানে ওর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কোনো অশান্তি নাই, সত্যি নাই। বছরে 30 পালা গান যদি হয়, হয়তো 2-5 পালা কম হয়, সবারই সঙ্গে বেশি তো হয় না। বছর অন্তর 10 বার 15 বার করে দেখা হয়। ব্যক্তিগতভাবে ভালো একটা সম্পর্ক আছে, কিন্তু কবি গান হচ্ছে এমন নাম ভুললো না গান, বাবা বাবা নাম ভুলে যায়, কারণ পাই ছাড়বে না, ভাই ছেড়ে দেবে না, কি বলছেন? এখানে কেউ কারো কোনো কিছু চলবে না, নিজে নিজে যখন উঠবে তখন নিজের ক্যালিটা নিজেই দেখাবে, বুঝতে পেরেছেন? তা আমি আপনাদের একটা ছোট্ট করে কথা বলি, দিয়ে আমার গানের মধ্যে এখানে বেরিয়ে যাব। এই দেখুন, আপনাদের কালকে নবান হয়েছে, তাই তো? হয়ে গেছে 22 তারিখে নবান হয়েছে তো? আজকে ক তারিখ? 23 তারিখ বাংলার। এখন ওই ভেদিয়া থেকে এক জামাইবাবু এসেছে আপনাদের এই আউস গ্রামে। জামাইবাবুকে নিমন্ত্রণ দিয়েছে শালিরা। আর আপনারা তো জানেন, দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে গুগুলি, বুঝতে পেরেছেন? এই চারটে মাল না থাকলে ভালো লাগবে না, সত্যিকার কথা। হ্যাঁ, এবার জামাইবাবুকে নিমন্ত্রণ দিয়েছে শালিরা। জামাইবাবু এখন করেছে কি, ভেদিয়া ট্রেন ধরে ঘুষ করে নামবে, মধ্যেখানে দেখছি একটা নদা নাকি ঢাল আছে একটা আপনাদের ওইখানে, পিচকুড়ি না নদা ঢাল, সেইখানে এখন ট্রেনটা একটুখানি থেমে গিয়েছে। যাই হোক, কোনো জলের জন্য হয়তো ভুলবশত কোনো হয়তো গাড়ির লাইন কোনো হয়তো কিছু হয়েছে। তা একটা লাল রঙের ফ্ল্যাগ নিয়ে সম্মুখে দাঁড়িয়ে গার্ড সাহেবকে থামিয়ে আবার লাইনটা একটু ঠিক করে দিয়ে ট্রেন ছেড়ে নিয়ে চলে গিয়েছে। এবার জামাইবাবু এসেছে এক ঠোঙা মিষ্টি নিয়ে শালিদের বাড়ি। এবার জামাইবাবুকে খেতে দেবে কি, জল দেবে কি শালিরা? জামাইবাবুকে বলছে, জামাইবাবু আপনি কেমন আছেন, ভালো আছেন? বলে আর ভালো, খুব ভালো। আমার ক্যালি জানিস, আমার পাওয়ার জানিস, আমার কতটা ক্যালি, আমার কতটা দাম জানিস?
বলুন বলুন।
বলে কি বলছেন কি আপনি বারে বারে ক্যালি দাম এসব কি পাওয়ার কি? বলো রে আমি জানো থানো মানুষ নয়, তোদের ওই ঘুষ করাতে আমি ট্রেনটা দাঁড় করিয়ে দিতে পারি।
শালি দেখেছে সর্বনাশ, গেঁজা টাজা খাইয়েছে না কি রে, হ্যাঁ নিশ্চয়ই কোনো কিছু হয়েছে, ভুল বকছে। তা বার চারেক বলার পর শালি তখন বলছে, জামাইবাবু আচ্ছা আপনি বারে বারে তো বলছেন যে আমার ক্যালি জানিস, আমার দম জানিস, আমার ক্ষমতা জানিস, তাই ক্যালিটা কি আপনার একটুখানি জানতে হবে। বলে ছো ছো আমার সঙ্গে চো। বলে কি? বলে এক কাজ কর, লাল রঙের কোনো ফ্ল্যাগ আছে? বললো না তো এখন তো লালের বাজার নাই, লাল তো চলে গিয়েছে। তা বলছে এক কাজ কর, যদি ওই তোর দিদির একটা লাল রঙের সায়া টায়া থাকে নিয়ে আয়, বা তোর ওড়না যদি থাকে একটা দে। বলে বেশ ঠিক আছে। ও তাড়াতাড়ি করে একটা লাল ওড়না দিয়েছে, দিয়ে 10টা 20-তে এমন সময় ধরুন ট্রেন পাস হবে, এ করেছে কি বাইক নিয়ে চলে গিয়েছে, আর দুটো শালিকে চাপিয়েছে জামাইবাবু। দিয়ে একটা ঢোল কমলির ডাল নিয়ে ওড়নাটাকে জড়িয়ে ট্রেন যাই আসছে সামনে গিয়ে এরকম করে লাগার মনে করুন সে নড়াইতে আরম্ভ করে দিয়েছে, ট্রেন দাঁড় করাইছে আর কি। এবার যথারীতি দেখতে পেয়েছে, লাল জিনিস দেখলে তো সিগনাল দেয়, লাল জিনিস দেখে ট্রেনটা থেমে গিয়েছে কিছুটা দূরে গিয়ে। এবার গার্ড সাহেব নেমে এসেছে, ড্রাইভার নেমে এসেছে, বলছে কি হয়েছে বাবু, কিছু হয়েছে নাকি? বললো না না, কি আবার হবে, আমার শালিদেরকে নিয়ে এসেছি ট্রেন দাঁড় করাবার জন্য, আমার ক্যালি, বুঝতে পারছেন। ড্রাইভার সাহেবের খুব রাগ ধরে গিয়েছে, শালা ক্যালি দেখাইছি দাঁড়া, পায়ে বাটা জুতো ছিল বুঝতে পারছেন, পটাম পটাম সটাম করে দুই গালে দিয়ে ট্রেনটাকে ছেড়ে নিয়ে চলে গিয়েছে।
বেশ বেশ বেশ।
শালিরা তখন বলছে জামাইবাবু কেমন হইল? বলে কেমন আবার হবে, ওর ক্যালি ও দেখিয়ে গেল আর আমার ক্যালি আমি দেখাইলাম। বলছে কেমন? বলে শোন, আমার ক্যালিতে ট্রেন দাঁড় করিয়েছিলাম, আর ওর ক্যালিতে আমাকে বাটা জুতো ছিল দুই গালে সটাম সটাম করে দিয়ে কেটে বললো।
ঠিক ঠিক।
তা ওর ক্যালিটা ও দেখালো আর আমার ক্যালিটা একটুখানি আমি দেখালাম। তাহলে আসলে যখন থাকবে কেউ কাউকে ছাড়বে না, ছাড়বে? ওর ক্যালি ও দেখিয়ে গেল, এবার আমারটা খানি দেখাইতে হবে না কি বলছে, তাই না? তাই আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু দু চার কথা বলি।
দর দর না নর না না দর না দর না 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 দর না না দর না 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 দর না নর না না ও দর না দর না নর না না দর না দর না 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 দর না না দর না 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 দর না নর না না দর না না দর না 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 দর না না দর না না দর না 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 নর না না দর না না দর না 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 দর না না দর না না দর না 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 নর না না দর না দর না নর না না দর না দর না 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 দর না না দর না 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 দর না নর না না দর না না দর না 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 দর না নর না না।
ও দাঁড়ে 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 না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আমি আপনাদের কাছে কি বলবো জানেন? ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি। ভগবানকে বললাম, ভগবানকে ডাকতে গেলে সাতটা দ্বারকে ভেদ করতে হয় নাকি বলছেন? অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র, মণিপুর, সহস্রার, দ্বিদল পদ্ম। আমাদের মধ্যেখানে ভগবানকে ডাকার একটা দরকার আছে। তাহলে স্বাধিষ্ঠানের মধ্যেখানে সেই জায়গাতে গেলে পারে ভগবানের দেখা পাওয়া যাবে। সেই জন্য আমি আপনাদের কাছে বলছি, শোনো, ও তোমার ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ওরে কৃষ্ণ রে, কৃষ্ণ রে, ওরে কৃষ্ণ রে, কৃষ্ণ রে, ও ভাই পরে, ও তোমার ধান ভানা কলে
ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। হবে? প্রথম প্রথম দেখবেন সে আমাদের দেশে মশারি উঠেছিল, মশারি, মশারি ঘরের ভেতরে ঘর, নাকি বলছেন? মশারির একটা ঘর চার কোণ, কত সুন্দর। আর ঘরের ভিতরে যদি মশারিটা টাঙায়, অনেক আনাড়ি ছেলে আছে, তাহলে ঘরের ভিতরে ঘর, এ মাল ঢুকবো কি করে? সে রামার মতো যদি মশারি কাপড় তুলে ঢুকতে বলেছে, আর এ যদি নিজের কাপড় তুলে ঝাম মেরে দেয়, তাহলে মশারি চারটে দড়ি ছিঁড়ে তো গায়ে ল্যাপটা ল্যাপটি হবে। তা সেরকম বুদ্ধি আছে? বলে ধান ভানা কলে ধান ভানা চলেই, তিল দিলে তেল তাতে হয় না। এক ভদ্রলোক করেছে কি, আস্তে আস্তে দাদা এক বস্তা তিল আর এক বস্তা সর্ষে নিয়ে ওই ধান ভানানোর কলে হলারে ঢেলে দিয়েছে, বুঝতে পারছেন? যে ধান ভানাচ্ছে ছেলেটা তাকে বলে নাই, বা সর্ষেও দিয়েছে তিলও দিয়েছে, মনে করছে তাহলে তেলটা বেরিয়ে চলে আসবে। গুড় পাটালির মতো চিড়ে চাপটা হয়ে মাল একবার সে চটকলের মতো চলে আসছে, বুঝতে পারছেন? বলে আমার তেল কই, আমি তিল দিলাম সর্ষে দিলাম, তেল পাবো বলে খোল পাবো বলে। বলে আরে ভাই শোন, এটা ধান ভানানোর কল, এখানে কখনো ধান ভানানো হয়, আখ পেশাই করা যাবে না, গম পেশাই করা যাবে না, সর্ষের তেল হবে না, তিলের তেল হয় না। তাই জন্য বলছে তোমার ধান ভানা কলেই ধান ভানা চলেই, তিল দিলে তেল তাতেই হয় না। বলে ভালো, যেমন টাক মাথাতে কাটলে টেরি রে ভাইয়া। অনেকে দেখবেন ছাদে নাই বাম পারে আছে, আবার অনেক সময় বাম পারে নাই ছাদে আছে, নাকি বলছেন?
বেশ বেশ,
হ্যাঁ, বারে বারে যাবে আর চিরুনিটা দেবে। আচ্ছা, টাক মাথাতে যদি কেউ টেরি ফাটায় ভালো লাগবে? হ্যাঁ, আমার বাড়ির লোকটা চুল সব মাথার উঠে পালিয়েছে গৌরহরির মতো, বুঝতে পেরেছেন? আমি বললাম, এত করে বললাম ভালো লোক, এক কাজ করো, ব্ল্যাক নাইট কেস কালার তেল লাগাও, তাহলে চুলটা গজিয়ে যাবে। বলে আর চুল নিয়ে কি হবে, যে দেখা সে দেখছে, আর তো আমার পরে দেখবে না, খানিক তুমি দেখলেই হবে, আমার তা ভালো। আলাদা বারে বারে চিরুনি দিলে যে কোটা আছে সেই কোটা ঝরে চলে যাবে, বুঝতে পারছেন? এ কোটাও আর থাকবে না। তাহলে যে চুল থাকে তার মাথায় যদি বারে বারে চিরুনি লাগায় তবেই তো ভালো লাগবে, লাগবে তো? আর যদি যার চুল নাই সে যদি টাক মাথাতে চিরুনি লাগায় ভালো লাগবে দাদা? লাগে না, লাগবে না তো? তাহলে এ কৃষ্ণ পরের কাঁদন কাঁদতে এসেছে।
ঠিক ঠিক,
এর এখানে কি ভূমিকা আছে? পঞ্চ পাণ্ডব কৌরবের সঙ্গে যুদ্ধ, ভাই ভাই ঠাই ঠাই, ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে, আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশি। নাকি দাদা? বেশি পোকা আছে না আপনাদের দেশে? চোষো পোকা, মেরি পোকা, ভ্যান ভ্যানারি, মেজেরা উই পোকা, আর একটা বেশি পোকা। যে বেশি পোকা ধানে লাগবে সে ধানের সব শেষ না, বিনাশ করে দেবে, ধান ভালো হবে না, একবারে পোকা লেগে সব ধসিয়ে দেবে না। আর দেহ জমিতে 6টা পোকা আছে, আপনারা তো সবাই জানেন, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ আর মাশ্চর্য। এই ষড়রিপুকে দমন করতে গেলে এবার একটা সৎ গুরু হইতে হবে। তবে গুরুদেব চরিত্রবান হইতে হবে, চরিত্রহীন হইলে হবে না। নাকি বলছেন না? ভালো শিষ্যাকে দেখলে পরে তার প্রেমে যদি মজে যায় তাহলে তো হবে না। এই কৃষ্ণের মতন এ এত বড় লম্পট আমার এই ভাইপো, হ্যাঁ, এত বড় চরিত্রহীন, কঠিন চরিত্র, এর মামি মা মাসি কোনো জ্ঞান নাই তো, বুঝতে পারছেন? কোনো জ্ঞান নাই, কোনো জ্ঞান নাই। ওই জন্য তো বলেছিলাম 60 বছরের না বালক ঘাটের মরা। 60 বছর না হইলে পরে বুদ্ধি হয় না, সা বালক হয় না। এরা 60 বছরে না বালক থাকে, নাহলে আবার একদিকে বাঁকে দুধ বয়, একদিকে ঢেলা বয়, বুঝতে পারছেন? এর কত বড় বুদ্ধি।
বেশ বেশ।
হ্যাঁ, গয়লার ছেলে, মাথায় কোনো বুদ্ধি নাই, গোবর ভরা। সেই জন্য বলছি, ওরে টাক মাথাতে কাটলে টেরি রে বাবা, তোমার চুলের শোভা পায় না।
ওরে চুলের শোভা পায় না রে, চুলের শোভা পায় না, ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, দিলে দিলে তেল তাতে হয় না, ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, দিলে দিলে তেল তাতে হয় না, ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, দিলে দিলে তেল তাতে হয় না, ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা
ভগবান বলছে আমাকে কে না চায়, আমাকে কে না চায়। আরে সোজা হয়ে দাঁড়াইতে হবে তো, না সিঙ্গাপুরি কলার মতো বেঁকে যাচ্ছে, বুঝতে পারছেন? বলছে আমাকে তিন জায়গায় ঠুকুরে দিয়েছে, ওই জন্য আমি ধনুক বেঁকার মতো বেঁকে গিয়েছি নাকি বলছেন? হ্যাঁ, কিসের জন্য গিয়েছে? তো চরিত্রহীনের জন্য। আমার ছেলেদের আবার বিচার করছে, আমার ছেলেরা কারোর সঙ্গে ধরা পড়েছে না জরিমানা হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান,
দেখুন দেখুন আসতে ভাই, আর ভাবটা দেখে নেন, গানের ভাব খানা দেখে নেন।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ঢোল বাজবে না 5 মিনিট।
ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ওই দেখ ব্যাঙে করলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওরে ব্যাঙে করে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ও যেমন ব্যাঙে করলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওরে ব্যাঙে করে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
যেমন দেড় লাইটার ফুটো লম্প, ওরে দেড় লাইটার ফুটো লম্প, ওরে তাতে সমান হবে না।
ও তাতে সমান হবে না রে, তাতে সমান হবে, ওরে তাতে সমান হবে না রে, তাতে সমান হবে। ওরে ধান ভানা কহলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চল, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
আস্তে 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 সাধনদা, এই দেখুন আমার দাদা বাবু যেমন ঢোল বাজাবে তেমনি আমার মা ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিন ইঁদুর মাটি ঠেলছে নাকি বলছেন? হ্যাঁ কি গো কাকা বাবু? আর কাকা বলছে ওর দলে বাজিয়েটা কত সুন্দর দেখেছেন, মানে খুব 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 খুব।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ওরে ধান ভানা কহলে ধান ভানা চলে, তেল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তেল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কহলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
তবে যা বলেছ বেশ বলেছ, আমার তাতে ক্ষতি নাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমার কাছে যাওয়ার সময় গো জিজ্ঞাসা করিল, বলো বলো পিসিমা গো তুমি শুনে চলো। কি কথা? আমি হস্তিনাতে যখন যেতাম, হাই রে মরি হাই, সবাই আমাকে প্রণাম করত, কিন্তু তোমার ছেলেরা করে নাই। মা গো, কিন্তু লক্ষ্য করে আমি দেখিবারে পাই, সবাই তো পাঁঠার মাংস খায়, মা তোমার কাছে গাই। কি জিজ্ঞাসা করেছে না, তোমার বংশেতে কেন পাঁঠার মাংস খাই না জানি, এই কথা বলো দেখি তুমি গুণমণি। এই নিজের রুচিতে খাওয়ার পরের রুচিতে পড়া, কি তাই তো? হ্যাঁ হ্যাঁ কি না? আচ্ছা, এ তো ক্ষীর খেয়েছে, ননি খেয়েছে, বলে না নবনী খেয়েছে। আচ্ছা, কারো দুধের হাঁড়িতে কৃষ্ণ হাত দিয়েছে? কোথাও লেখা আছে? দইয়ের হাঁড়ি ভেঙেছে, ক্ষীরের হাঁড়ি ভেঙে দিয়েছে, নবনী মানে ননির হাঁড়ি ভেঙেছে, কিন্তু দুধে কারো হাত দেয় না, দুধের হাঁড়িতে হাত দিয়েছে? এই কিন্তু কেন পাঁঠা খাই না বলো,
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা,
আমি তোমারে জানাই,
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা,
তুমি ওরে আমার ভাই পোষো না,
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা,
শোনো আমার ঠাই।
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
বলে হারি বলে হারি, বাহ বাহ, দা সেফটি পিনটা দিয়েছেন তো? সেফটি পিনটা দেন, কাজে লাগবে, যান আবার আনুন গা। এমন সময় কেন ওরে পাঁঠার মাংস খায় না? ওরে পাঁঠা হলো ধর্মরূপী, জানেন জ্ঞানী জনা। পাঁঠা হলো, দেখবেন শাস্ত্রে লিখেছে পাঁঠাটা হচ্ছে ধর্মরাজের বাহন। তাহলে ধর্মটাকে কেউ কেটে খাবে? নিজের ধর্ম কেউ কেটে খায় না বিচে খায়? খাবে? তাহলে ধর্মরূপী পাঁঠা, এই পাঁঠাকে কখনো খেতে নাই বাবা।
এই পাটাকে কখনো খেতে নাই বাবা।
আমি।